বেঙ্গলের প্রথম সারির প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজের মধ্যে RCC IIT একদম প্রথম পর্যায়ে পড়ে। তারই ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের ইনভাইটেশনে আমরা গিয়েছিলাম কনভলিউশন এডুকেয়ারের তরফ থেকে। সেখানে আমরা জানতে পারলাম কোর ডিপার্টমেন্টের কতটা ইম্পর্টেন্স আছে এবং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের কী কী ফেসিলিটি আছে, যার জন্য ক্যান্ডিডেটরা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে অ্যাডমিশন নিতে পারে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare government and corporate job training
and make your dreams come true. Download the app now.
RCC Institute of Information Technology বা RCC IIT Bharat সরকারের উদ্যোগে তৈরি হয় 1999 সালে। তারপর পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তর এই কলেজটির দায়িত্বভার গ্রহণ করে 2005-6 নাগাদ এবং ওই দপ্তরেরই দ্বারা গঠিত একটি সোসাইটি দ্বারাই কিন্তু কলেজ এখন চলে। তাই কলেজের যে বোর্ড অফ ম্যানেজমেন্ট, পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তর সেটা বানায় প্রতি বছর এবং তারা গভর্নিং বডি বানায়। এই কলেজের অন্যতম স্ট্যাটাস হচ্ছে যে এটি একটি অটোনমাস ইঞ্জিনিয়ারিং কলেজ। আমরা গত বছর ইউজিসি দ্বারা এই স্বীকৃতি প্রাপ্ত হই। এছাড়াও কলেজের 10টা কোর্স, তার মধ্যে 5টি বিটেক, 3টি এমটেক, একটি বিসিএ এবং একটি এমসিএ। এই 10টা কোর্সের মধ্যে 4টি বিটেক প্রোগ্রাম কিন্তু আমাদের এনবিএ অ্যাক্রেডিটেড। আরেকটি প্রোগ্রামের এখনো সময় হয়নি, পুরো সাইকেল কভার হলে আমরা অ্যাক্রিডেশনে যাব। এছাড়াও আমাদের ন্যাক স্বীকৃতি আমরা পেয়েছি এবং অটোনমি আমরা পেয়েছি। আর আমাদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের সমস্ত BTech, MTech, MCA, BCA programme আমরা চেষ্টা করছি যাতে সিলেবাসগুলো, মানে যে শিক্ষাক্রম যেটাকে আমরা বলে থাকি, সেইটাকে ইন্ডাস্ট্রি অ্যালাইন করতে, যাতে ছেলেরা যারা পড়াশুনো করছে বিভিন্ন প্রোগ্রামে তারা ইন্ডাস্ট্রির প্রয়োজন মাফিক নিজেরা তৈরি হতে পারে। তাদের জন্য আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে আমাদের ইন্ডাস্ট্রি সাপোর্টেড ল্যাব আছে, সেখানে তারা ইন্ডাস্ট্রি গাইডেড প্রজেক্ট করে, ইন্টার্নশিপে ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করে এবং আমাদের বিভিন্ন ধরনের সার্টিফিকেশান কোর্স হচ্ছে, যেটা আমাদের ভারত সরকারের প্রজেক্টেও হচ্ছে। ভারত সরকারের তথ্য প্রযুক্তি যে মন্ত্রক, তার আমরা প্রজেক্ট করছি। সেই প্রজেক্টে আমরা বিভিন্ন ইমার্জিং টেকনোলজির ওপর, যেমন AI, cloud computing, Python, drone, enterprise computing, সব কিছুর ওপর আমরা ছেলেদেরকে কোর্স করাচ্ছি। এগুলো হচ্ছে বিয়ন্ড the syllabus course, যেগুলো করলে পরে তারা সার্টিফিকেট পাবে এবং এই সার্টিফিকেট ইন্ডাস্ট্রিতে তারা শো করলে তারা কিন্তু কিছু ডিস্টিংক্ট অ্যাডভান্টেজ পাবে। এবং এই কোর্সগুলো মূলত IT ঘেঁষা হলেও কিন্তু আমরা চেষ্টা করছি আমাদের যত কোর প্রোগ্রাম আছে, যেমন ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, সেই ছেলেরাও কিন্তু এই কোর্সগুলো সমানভাবে করছে। এখানে বলা দরকার যে ইন্টেলের সাথে আমাদের একটি স্ট্র্যাটেজিক পার্টনারশিপ হয়েছে। সেই পার্টনারশিপের জন্য আমরা Intel AI for future workforce, এই যে প্রোগ্রামটি খুব সিলেক্টেড কিছু ইনস্টিটিউটে সারা ভারতব্যাপী এই প্রোগ্রাম চলে। পশ্চিমবঙ্গে আমরা একটি কলেজ যেখানে ইন্টেলের সাথে এই প্রোগ্রাম চলছে এবং সেখানে ইলেকট্রিক্যাল হোক, ইলেকট্রনিক্স হোক, IT হোক, সিএস হোক, সমস্ত ছেলেরাই ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার অবধি এই ইন্টেলের এই প্রোগ্রামে বিভিন্ন মডিউলগুলো বিভিন্ন ইয়ারে তারা ট্রেনিংটা পাচ্ছে এবং সার্টিফিকেশনও পাচ্ছে, ইন্টেল এবং RCCIIT যৌথ সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা তাদেরকে চাকরির ক্ষেত্রে অনেকাংশেই সাহায্য করবে। এবং আমরা যেটা চেষ্টা করছি যে কোর ইঞ্জিনিয়ারিং লাইক ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স, সেখানে তাদেরকে ইন্ডাস্ট্রি ভিজিট করিয়ে, কোর ইন্ডাস্ট্রির প্রতি তাদেরকে ইন্টারেস্টেড করিয়ে এবং প্রজেক্ট করিয়ে, কনসালটেন্সি প্রজেক্ট আমাদের মাস্টারমশাইরা করছেন। ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট এমন একটি ডিপার্টমেন্ট যেখানে কিন্তু কনসালটেন্সি প্রজেক্ট আমরা শুরু করেছেন স্যারেরা। সেই সব প্রজেক্টে ছাত্রদের আমরা নিয়ে যাতে তাদেরকে ডাইরেক্টলি কোর ইন্ডাস্ট্রি সম্বন্ধে ইন্টারেস্টেড আমরা করতে পারি এবং আমরা কোর ইন্ডাস্ট্রিকে নিয়ে আসছি যাতে তারা ডাইরেক্ট এখানে এক্সক্লুসিভ Placement ড্রাইভ করে। খুব রিসেন্টলি টিভিএস আমাদের এখানে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের অনেকগুলি ছেলেকে নিয়েছে, টাটা ইলেকট্রনিক্সের ক্যাম্পাস Placement এখন চলছে। এরকমভাবে আইটির পাশাপাশি কিন্তু কোর ইন্ডাস্ট্রিকে আমরা সমান গুরুত্ব দিয়ে চেষ্টা করছি যে ছাত্রদেরকে তাদেরকে শিল্পমুখী করে তোলা যায় কিভাবে।
আমি ডক্টর শিল্পী ভট্টাচার্য, আমি কারেন্টলি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের HOD and associate professor in the Department of Electrical Engineering. আমি যেটা বলতে চাই, as RCCIIT is one of the premier institutes in the eastern region and obviously in Calcutta and situated in a very prime location. মানে এই কলেজটার ব্যাপারে সবাই জানেন, নতুন করে কিছু বলার নেই, কারণ এটা ভীষণই সেন্ট্রালি লোকেটেড। ইভেন শিয়ালদা স্টেশন থেকে খুব সহজেই কলেজে পৌঁছানো যায়, আবার এদিকে bypass, airport, any location Garia south থেকেও পৌঁছানো যায়। সেটা হচ্ছে অ্যাবাউট the institution. আবার coming about our department, that is electrical engineering. এবারে যেটা হাইলাইট যে কেন ইলেকট্রিক্যাল করবে এখনকার যুগে, কারণ সবাই প্রথমেই এসে সিএসসি, IT বা computer সায়েন্স, ওরা একটা ট্রেন্ডিং বলছেন সবাই এসেই প্রথমে। বাট কেন ইলেকট্রিক্যাল পড়বে সেইটা আমি বলতে চাইছি যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অ্যাজ আ কোর ইঞ্জিনিয়ারিং যদি কেউ পড়াশোনা করে, তাহলে তার প্রসপেক্টটা অনেকটা ওয়াইডার। কীরকম ওয়াইডার? সে যে কোনো সময়, মানে আফটার the bachelor degree, say switch করে যে কোনো computer সায়েন্স বা সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে ও যেতে পারে। প্লাস তার অ্যাভিনিউ আরও ওপেন থাকছে, যদি সে কোর সেক্টরেই থাকতে চায়, তাহলে সে গভর্নমেন্ট জব, সে প্রাইভেট জব তো আছেই, এছাড়াও government job like in public sector organizations all over India, central গভর্নমেন্টের বা স্টেট গভর্নমেন্টের জবস, সাপোজ পিডব্লিউডি বা সাপোজ পিডিসিএল, এরকম অর্গানাইজেশন যেগুলো প্রচুর আছে, সেগুলোতে ওরা যেতে পারে। আদারওয়াইজ তারা যদি গেট দেয়, তাহলে তারা আরও অনেক organization such as ONGC, such as BHEL or NTPC, এই অনেকগুলো কোম্পানিজ আছে যেগুলো ওরা ইজিলি সেই কোম্পানিগুলোতে ওরা চেষ্টা করলে পেতে পারে। তাহলে ওদের প্রসপেক্টটা অনেকটা ওয়াইডার হচ্ছে। প্লাস সফটওয়্যার ইন্ডাস্ট্রি খোলাই আছে তাদের জন্য। কিন্তু সেই তুলনায় যদি computer সায়েন্সটা পড়ে বা IT পড়ে, তারা কিন্তু আর কোর সেক্টরে বা এইগুলোতে ওরা ফিরে আসতে পারবে না। ওদেরকে computer রিলেটেড জবসই তাদেরকে করতে হবে। এছাড়া যদি ওরা বিদেশে যেতে চায়, ওরা যদি মাস্টার্স করতে চায়, এমএস করতে চায়, এমটেক করতে চায় বা রিসার্চ করতে চায়, সেই লাইনগুলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ওপেন রয়েছে। সো যে কোনো কোর সেক্টর, সেই ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, আর আমি যেহেতু ইলেকট্রিক্যাল পড়াই, বলবো যে ইলেকট্রিক্যাল পড়লে মোর স্টেবল জবস হবে, আর নিজের ক্রেডিবিলিটি বাড়লে সেখানে জবসের কোনো একেবারেই কোনো অভাব পড়বে না।
আমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট is a mostly highly খুব qualified, highly qualified and experience faculty আছে আমাদের। অ্যান্ড আমাদের যে ল্যাবগুলো হচ্ছে most of the lab modern, state of art modern lab with modern equipments along with research lab. এটা আমাদের মানে R&D lab, এটা real time experimental research work করার জন্য। এখানে আমাদের ফ্যাকাল্টি স্টুডেন্টরা প্রজেক্টও করে। আচ্ছা, আমাদের যে ট্রেনিং Placement এর জন্য ইলেকট্রিক্যালে একটা আলাদা কমিটি আছে। সেই কমিটি ডে টু ডে সারা বছর ধরে মনিটরিং করে, অলসো আমরা স্টুডেন্টদের সাপোর্ট দিই। এবং ফার্স্ট টাইম ইলেকট্রিক্যালে, এবারে ফার্স্ট টাইম ইলেকট্রিক্যালের হিস্ট্রিতে ফার্স্ট টাইম 13 জন স্টুডেন্ট একটা টিভিএস গ্রুপে সুন্দরম ফাস্টনারে 13 জন প্লেসড হয়েছে। এবং প্রেজেন্ট পাস আউট যে ব্যাচটা, তার মধ্যে 75% are well placed, right? এবং আপকামিং বেশ কিছু ক্যাম্পাস ইন্টারভিউ আছে, যেমন টাটা ইলেকট্রনিক্স লিমিটেড, বিক্রম সোলার, ওখানেও বেশ কিছু স্টুডেন্ট আশা করি আমরা ক্র্যাক করতে পারবে। তো প্রেজেন্ট 2025 যে ব্যাচটা, সেই ব্যাচে more than 75% student already placed এবং they are joining also. And এছাড়া আমরা সারা বছর ধরে স্টুডেন্টদের জন্য আমরা এম্পাওয়ারমেন্ট প্রোগ্রাম করাই, like soft skill, technical skill, coding skill, যাতে স্টুডেন্টরা আমাদের ইন্ডাস্ট্রি রেডি আর ইন্ডাস্ট্রি রেডিনেসের জন্য বা ক্যাম্পাস ইন্টারভিউ যাতে ক্র্যাক করতে পারে, সেই জন্য আমরা ওদের এম্পাওয়ারমেন্ট প্রোগ্রাম সারা বছর ধরে করাই। অ্যান্ড অলসো আমাদের ইলেকট্রিক্যালে যে আইটিপি আইইআই স্টুডেন্ট ব্রাঞ্চ আছে, অলসো ইনোভেশন কাউন্সিল অ্যান্ড আইআইপিসির প্ল্যাটফর্মের থ্রু দিয়ে আমরা চেষ্টা করি যাতে ইন্ডাস্ট্রি আর একাডেমিক্সের যে গ্যাপটা সেই যাতে কমানো যায় এবং আমরা সব কনস্ট্যান্টলি টেকনিক্যাল প্রফেশনাল আমরা সাপোর্ট প্রোভাইড করি। অলসো আমরা ওদের এনকারেজ করি পাবলিকেশনের জন্য এবং এন্টারপ্রেনিয়াল অ্যাক্টিভিটিসের জন্য।
এই ল্যাবটা হচ্ছে মাইক্রোপ্রসেসর এবং মাইক্রোকন্ট্রোলার ল্যাব, তার সাথে এমবেডেড সিস্টেম ডিজাইন এবং ডিজিটাল এবং অ্যানালগ ইলেকট্রনিক্স। তো এই ল্যাবটা এখনকার দিনে রিলেভেন্ট কেন? রিলেভেন্ট হচ্ছে আপনি যে কোনো ইন্ডাস্ট্রিতেই এখন যান না কেন, সেটা হার্ডওয়্যার ডেভেলপমেন্ট হোক বা মেনটেন্যান্স হোক, আপনার সেখানে এমবেডেড সিস্টেম এখনকার দিনে একটা অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস। সেখানে ডিজিটাল কন্ট্রোল, এই যেমন মাইক্রোপ্রসেসর, মাইক্রোকন্ট্রোলার, বিভিন্ন রকমের আরডিনো, বিভিন্ন রকমের ডিএসপি বোর্ড, ডিএসপি প্রসেসর, এই প্রসেসরগুলো এখনকার দিনে সবই হচ্ছে দরকার তাদের নলেজটা যে কোনো জিনিস কন্ট্রোলের জন্য। তো এই ল্যাবটাতে আমরা প্রাইমারিলি এই প্রোটোটাইপগুলো আমাদের আপনি বিভিন্ন বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, সেইখানে প্রাইমারিলি হয়। আমাদের স্যারেরা আছেন, তারা প্রজেক্টও গাইড করে ফাইনাল ইয়ারে এই সমস্ত এমবেডেড সিস্টেমে, এবং ছেলেরা এখান থেকে এই বেসিক প্রসেসর কন্ট্রোলারের আইডিয়াটুকু ডেভেলপ করতে পারে।
গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে পাওয়ার সিস্টেম। পাওয়ার সিস্টেমকে আমরা তিন ভাগে ভাগ করি, যে এক, কি করে পাওয়ার জেনারেট হচ্ছে পাওয়ার প্ল্যান্টে, সেই পাওয়ারটা কি করে ট্রান্সমিট হয়ে লোডের কাছে এলো, আর লোডে কি করে পাওয়ার ডিস্ট্রিবিউট হলো। এর মধ্যে একটি বড় অধ্যায় হচ্ছে পাওয়ার সিস্টেমের প্রোটেকশন। এগুলো দেখতে পাচ্ছ, these are called the insulator. Insulator মানে যদি আমরা খালি হাতে পাওয়ারের কন্ডাক্টর ধরি তাহলে তো সেগুলো নষ্ট হবে, হাত তো আমাদের শক খাবো। সেই জন্য প্রত্যেকটা কন্ডাক্টরকে আমরা থ্রু ইনসুলেটরের মধ্যে দিয়ে আসি। আর ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর সবচেয়ে বড় যেটা হচ্ছে যে এখন প্রচন্ড ডিমান্ডেড। হ্যাঁ, ধরো তোমার IT একটা স্যাচুরেট পর্যায়ে চলে গেছে, কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের ডিমান্ড এখন আস্তে আস্তে ইনক্রিজিং। এবং আরেকটা জিনিস হচ্ছে যে তোমরা যে চাকরিটা পেতে পারো সেটা কোনো চাকরি চলে যাওয়ার থ্রেট নেই। এখন এমন অবস্থায় চলে গেছে যে ভালো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারকে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, সবাই যদি IT computer পড়ে, এখানে তোমার কি দেখো, এখানে তোমরা গভর্নমেন্ট সেক্টর পেতে পারো, প্রাইভেট সেক্টর পেতে পারো, অ্যাজ ওয়েল অ্যাজ যদি তোমরা চাও তোমরা আইটিতেও শিফট করতে পারো। এইটা একটা বড় অ্যাডভান্টেজ যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে ডিফারেন্ট জায়গাতে তুমি শিফট করে যেতে পারবে, যেটা তুমি computer সায়েন্স থেকে এখানে আসতে পারবে।
ইলেকট্রিক্যাল মেশিন ল্যাবের ইনচার্জ অফ RCCIIT। তো এই মেশিন ল্যাবটা আমাদের মেশিন 1 এবং মেশিন 2 মাকআউট সিলেবাস অনুযায়ী আমরা এই ল্যাবটা কভার করি। আমাদের এই মেশিন ল্যাবে induction machine, synchronous machine, DC machine, different different machine আছে, তার কাট আউট ভিউজ আছে। আমরা কনসেপচুয়াল জিনিসগুলো আমরা স্টুডেন্টদের বোঝানো হয় এই মেশিন ল্যাবে। তার কাট আউট ভিউ থেকে আমরা এই মেশিন ল্যাবে ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপচুয়াল স্টাডি করা হয় এবং স্টুডেন্টরা, we have a node drives systems. It is collaboration with the Known Drives. So we are here. It is a industrial application. So here the conveyor belt. In industry we have a conveyor belt. That conveyor belt we can prototype conveyor belt. We can show the students prototype conveyor belt here. আর আমরা নর্মালি স্টুডেন্টদেরকে ডিফারেন্ট ডিফারেন্ট গ্রুপ ভাগ করে আমাদের যতগুলো সেট আপ আছে, সাফিসিয়েন্ট সেট আপ আছে, তো আমরা একটা সেট আপে 4 থেকে 5 জনের বেশি স্টুডেন্ট কখনোই অ্যালাউ করি না, যাতে ওরা ভালোভাবে সার্কিট এবং মেশিনগুলো চালাতে পারে এবং এক্সপেরিমেন্ট করতে পারে।